এনজিপি পৌঁছে গেছি এখন ট্রেন থেকে। আমরা এনজিপি পৌঁছে গেছি, আমাদের ট্রেন এখন নেমে দাঁড়ালাম, এবার একটু একটু করে এগোবো। আমরা নেমে গেলাম, এখন এগোচ্ছি।
প্রফেসরের ভ্লগটা মাথায় লাগিয়ে নিলে কাজ হতো টুপিতে, ওই জন্যই কিনেছিল প্রফেসর।
কি লাগিয়েছিল?
মাথার টুপিতে ওইটা বেল্টে লাগিয়ে নেয় ভ্লগটা।
ও, আমরা গাড়ির দিকে যাচ্ছি এখন। ড্রাইভার এই সামনে আমাদের ড্রাইভার ভাই যাচ্ছে, পেছনে ফলো করে করে যাচ্ছে এখন আমাদের গাড়ি।
নিয়ন কালার না?
আমাদের লাগেজপত্র সব গাড়িতে উঠে গেল। ওপরে আমাদের ড্রাইভার সাহেব সব প্যাকিং করছে। এই এনজিপি স্টেশন পার্কিং জায়গা এটা। আমাদের যাত্রা শুরু। আমাদের ড্রাইভার সাহেব সামনে হাত দেখা।
দাঁড়িয়ে কি ক্যামেরা, এই মোবাইল, আমি এটা খুব ভালো লাগে, সুন্দর ছবি।
ওই দেখি দেখি দেখি। হ্যাঁ, এই এরা এই ক্যামেরা মারাত্মক ক্যামেরা।
অনেক পরে না মোবাইলটা অনেক সব আমি না মেয়েগুলো পেয়েছে। এই তো দার্জিলিং এসে গেছি, এবার ঠান্ডা। গাছপালা বড়, মানে প্রাকৃতিক সিনারি খুব ভালো। এই ঘুরে এলো আমাদের পাশেই একটা কাকিমা খাবে, ঘুরে এলো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along.
এখানে আমরা ব্রেকফাস্টটা সেরে নেবো, খিদেও পেয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে।
আমরা এখানে এসে ওদেরকে বসিয়ে দিলাম, দিয়ে কি খাবো সেটা মেনু কার্ড দেখে রিসেপশানে অর্ডার দিয়ে বাইরেটায় দেখলাম এখান থেকেও পাহাড় দেখা যাচ্ছে, সিন সিনারিটা বেশ ভালো লাগছে, একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এবং যথারীতি সাথে সাথেই আমাদের পুরি সবজি এবং সাথে আরেকটা জিনিস বলেছিলাম আলুর পরোটা, তা তার সাথে দেখলাম তরকারি এবং টক দই দিয়েছে। রান্নাগুলো মানে টেস্টফুল খুব খাবার ছিল, আর সত্যি কথা বলতে খিদেও পেয়েছিল, যাই দিক সবই টেস্ট লাগছিল। বসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। ব্রেকফাস্টটা বেশ ভালোই হলো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এবার আবার তিনচুলার পথে রওনা দিলাম। মাঝখানে একটা ছোট্ট ব্রেক নিয়ে।
রাস্তার জার্নিটাও তাই না?
না হালকা দেখ, ভালো লাগছে কিন্তু দেখ। সেই ওই তো সব গেছে গো, নাকি ওরা ফাঁকা ফাঁকা হ্যাঁ, এই যে চা বাগান, টি গার্ডেন, ওগুলো মনে হয় রিফাইন করে কিছু করে। হ্যাঁ, যেগুলো লাল চা পাতা হয় ওগুলো এরম পাতা। ওই দেখ, কি গো দেখো দিদি দেখো, ওই তো চা পাতা তুলছে, ও সব দিচ্ছে।
তিনচুলার পথে রওনা দিয়েছি, আপনাদের সাথে তো সমস্ত কিছু শেয়ার করছি। এই যে ম্যাডাম, আর আমাদের গাড়িটা ওই ওইখানে দাঁড়িয়ে আছে। আমরা অ্যাকচুয়ালি এটা হচ্ছে চারিদিকে চা বাগান আর পাহাড়ের মাঝখান থেকে একটা রাস্তা, গ্রাম টাইপেরই বলা চলে। সব এখানে চা পাতা তুলছে, এগুলো যে দেখছেন এই যে এগুলো সব চা, সব চা পাতা, চা বাগান অ্যাকচুয়ালি পুরো ঢালের ভেতরে। দারুণ লাগছে, একদম সবুজে সবুজ। আমার চশমাটা আমি বাধ্য হয়ে খুললাম, কারণ এই প্রকৃতির সাথে চোখের মাঝখানে কোনো পর্দা আমি চাই না।
এই
তার কারণ হচ্ছে এই প্রাকৃতিক দৃশ্যটাকে পুরো ডাইরেক্ট নিজস্ব চোখ দিয়ে উপভোগ করব, সেই কারণে আমি সানগ্লাসটা খুললাম। দেখুন, আপনাদের সাথেও শেয়ার করছি। অপূর্ব সুন্দর, অপূর্ব, মানে কোনো তুলনা হবে না, দারুণ জায়গা।
কি বলছি,
হুম,
আর ভাল লাগছে না যেন, আমি আর বসে আরে এসি না,
এই প্রাকৃতিক দৃশ্যটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না, যে আবার গাড়িতে গিয়ে বসবো সেটা আর মন চাইছে না, মনে হচ্ছে এখানেই বসে থাকি। আর আরেকটা জিনিস, ওয়েদারটা এখানটায় একটু চেঞ্জ মনে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা একটু লাগছে, মানে খুব ঠান্ডা না, মানে যেরম গরম ছিল নিচেটায় ঠিক অতটা না, এখানটায় বেশ একটা হালকা হাওয়া আসছে। আর সৌন্দর্য তো আমি মুখে বর্ণনা করে বলতে পারবো না, সবুজে সবুজ একদম পুরো।
ভালো লাগছে। এই একটা তোলো তুলো।
অবশেষে অনেক প্রতীক্ষার পর আমরা আমাদের স্বপ্নের রায় কটেজে এসে উপস্থিত হলাম। যেরকম ছবিতে দেখেছিলাম একদম সেরকম। জাস্ট আপনাদের ওপর থেকে এইটা দেখাচ্ছি পুরো রায় কটেজ এবং আমরা তিনচুলায় কী কী করলাম দুদিন, তার ব্লগটা আপনাদের কাছে একসাথে দেবো। এটা জাস্ট এনজিপি থেকে আমরা এসে পৌঁছালাম তিনচুলা, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। অপূর্ব সুন্দর, মানে দুটো দিন যে এখানে থাকবো মনোমুগ্ধ হয়ে যাবে। আর পুরো কটেজের ডিটেলসটা আপনাদের একসাথে আমি আরেকটা ব্লগের মাধ্যমে শেয়ার করব। সৌন্দর্যটা আপনারা শুধু আমিও উপভোগ করছি, আমার সাথে আপনারাও উপভোগ করুন। অপূর্ব সুন্দর রায় কটেজ, বিউটিফুল। আমরা একটু অপেক্ষা করতেই আমাদের লাগেজপত্র নিয়ে এখানকার স্টাফেরা আমাদের যথেষ্ট হেল্প করলো। সঙ্গে সঙ্গে আমাদের লাগেজপত্র আমাদের রুমে রেখে আমাদের যে রুমটা বুকিং ছিল সেটা আমাদের চাবিটা হ্যান্ড ওভার করলো এবং সমস্ত নিয়মকানুন আমাদের বুঝিয়ে বলে দিল। আমরা তো রিসর্টটার সৌন্দর্যই দেখে যাচ্ছিলাম শুধু, এত সুন্দর সাজানো গোছানো, সত্যি কোনো তুলনা হয় না। এইখানে দুটো দিন থাকতে পারলে আমার মনে হয় যদি কোনো শরীরে রোগ থাকে সব রোগ মুগ্ধ মুক্ত হয়ে যাবে। মানে আমি তো মুগ্ধ হয়ে গেছি, ওই জন্য মুক্তটা মুগ্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, মুক্ত মুগ্ধ সবই হবেন এখানে এবং অপূর্ব সুন্দর, অপূর্ব অপূর্ব। আমি পুরো ভিউটা দেখাবো আপনাদের নেক্সট ব্লকের অপেক্ষায় আপনারা থাকুন। হুম।
তুমি এখানেই তো পড়ে। দাও না বাবা।